নমস্কার দর্শকবৃন্দ, বরাক নিউজে আপনাদের স্বাগত জানাচ্ছি। নিয়ে আসলাম আজকে ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ কয়েকটি খবর। ভিডিওটিতে আগে যাওয়ার আগে আপনাদেরকে অনুরোধ করছি, ভিডিওটিকে একটি লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আপনাদের একটা সাবস্ক্রাইব আমাদেরকে মোটিভেশন দেয় আগামীতে ভিডিও বানানোর। তো চলুন দেখে নেওয়া যাক আজকে ইম্পর্টেন্ট খবরগুলি। মূল্যবৃদ্ধির বাজারে রান্নার গ্যাস এখন মধ্যবিত্তের নাভিশ্বাস। তার উপর যদি সেই গ্যাস সিলিন্ডার থেকেই চুরি হয়ে যায়, হ্যাঁ, এমন ঘটনাই প্রতিনিয়ত ঘটছে বরাক উপত্যকায়। বিশেষত শিলচর আইজল জাতীয় সড়কের বিভিন্ন এলাকায় এলপিজি সিলিন্ডার থেকেই গ্যাস চুরির ঘটনা বাড়ছে। স্থানীয় বাসিন্দারা জানাচ্ছেন, গ্যাস বুক করার পর বাড়িতে সিলিন্ডার এলে দেখা যাচ্ছে তা প্রায় খালি। এতে আর্থিক ক্ষতির মুখে পড়েছেন সাধারণ মানুষ। এক স্থানীয় ব্যক্তির মতে, এত বেশি দামে গ্যাস কিনেও যদি তা পর্যাপ্ত পরিমাণে না পাওয়া যায়, তবে প্রশাসন কী করছে? প্রশ্ন উঠছে গ্যাস ডিস্ট্রিবিউটর ও পরিবহন ব্যবস্থার ভূমিকা নিয়েও। এই চক্রের পেছনে কারা আছে তা দ্রুত খুঁজে বের করে কঠোর ব্যবস্থা নেওয়া জরুরি, যাতে সাধারণ মানুষের এই হয়রানি বন্ধ হয়। প্রশাসন কি এই দিকে নজর দেবে? আমরাও নজর রাখব। এবার বরাক উপত্যকার কৃষকদের জন্য একটি স্বস্তির খবর। আজ বরাক উপত্যকার কৃষকদের অ্যাকাউন্টে ঢুকছে পিএম কিষাণ সম্মান নিধির 21তম কিস্তির 2000 টাকা করে। দীর্ঘদিনের অপেক্ষার অবসান ঘটিয়ে আজ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কিষাণ সম্মান নিধির এই অনুদান প্রদান করেছেন। এই আর্থিক সহায়তা এই অঞ্চলের কৃষকদের জন্য একটি বড় ভরসা। উল্লেখ্য, এই টাকা সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে জমা হবে, যা কৃষিকাজ এবং তাদের দৈনন্দিন জীবনে কিছুটা হলেও সাহায্য করবে। cachar জেলায় ফের নদীর তীরে এক যুবতীর লাশ উদ্ধারের ঘটনায় এলাকায় তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। মঙ্গলবার সকালে খুলিছড়ার বাসন্তী মন্দির ঘাটে রুকনি নদীতে একটি অপরিচিত তরুণীর দেহ আটকে থাকতে দেখেন স্থানীয়রা। খবর দেওয়া হয় পুলিশকে। পুলিশ এসে দেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে। প্রাথমিকভাবে মৃতদেহটির পরিচয় জানা যায়নি। স্থানীয়দের ধারণা, এটি হয়তো খুন করে প্রমাণ লোপাটের চেষ্টা। তরুণীর দেহ উদ্ধারের এই ঘটনায় এলাকায় নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠেছে। পুলিশ তদন্ত শুরু করেছে এবং মৃতদেহটির পরিচয় জানার চেষ্টা করছে। এই ঘটনার পেছনে কি কোনো রহস্য লুকিয়ে আছে? আমরা প্রশাসনের দ্রুত তদন্তের দাবি জানাচ্ছি। আমাদের বরাক নিউজের ফেসবুক পেজটাকেও ফলো করে রাখুন ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে গিয়ে। প্রয়াত শিল্পী জুবিন গার্গের 53তম জন্মদিন পালন।
এবার নজর ফেরাই অসমের সাংস্কৃতিক জগতের দিকে। গত কয়েকদিন ধরে আলোচনার কেন্দ্রবিন্দুতে ছিলেন রাজ্যের অন্যতম জনপ্রিয় শিল্পী জুবিন গার্গ। কিংবদন্তি গায়ক জুবিন গার্গের 53তম জন্মদিন উপলক্ষে গোটা অসম জুড়ে ভক্তরা তাকে শ্রদ্ধা জানিয়েছেন। মধ্যরাতে তার কাহিলীপাড়া বাড়িতে উপচে পড়েছিল ভক্তদের ভিড়। ফুল দিয়ে গান গেয়ে শ্রদ্ধা জানানোর পাশাপাশি তারা নিয়ে এসেছিলেন 20 কেজির বিশাল একটি কেক। এই দিনেই জুবিন গার্গের বাড়িতে তার একটি মূর্তিও উন্মোচিত হয়। এই ভিড় প্রমাণ করে জুবিন শুধু একজন শিল্পী নন, তিনি অসমের আবেগ। প্রজন্মের পর প্রজন্ম তার গান শুনে বড় হয়েছে। ভক্তদের এই স্বতঃস্ফূর্ত অংশগ্রহণই বলে দেয় তিনি কতখানি ভালোবাসা আর সম্মানের অধিকারী। জুবিন গার্গের প্রতি রাজ্যের পক্ষ থেকে এক অনন্য সম্মান প্রদর্শন করা হয়েছে। অসম গণপরিষদ AGP ঘোষণা করেছে যে প্রতি বছর 18 নভেম্বর জুবিন গার্গের জন্মদিনটি ন্যাশনাল প্রাইড ডে বা জাতীয় গর্বের দিন হিসেবে পালন করা হবে। এ উপলক্ষে রাজ্য জুড়ে বিভিন্ন কর্মসূচি নেওয়া হবে। একজন শিল্পীর জন্মদিনকে রাষ্ট্রীয় স্তরে এমন স্বীকৃতি দেওয়া এক বিরল ঘটনা। এটি শুধুমাত্র জুবিন গার্গের প্রতি শ্রদ্ধা নয়, এটি অসমিয়া ভাষা, সংস্কৃতি এবং শিল্পের প্রতি অসমের গভীর ভালোবাসার বহিঃপ্রকাশ। এই সিদ্ধান্তের মাধ্যমে জুবিন গার্গকে অসমিয়া সংস্কৃতির এক চিরন্তন প্রতীক হিসেবে প্রতিষ্ঠা করা হলো। নির্বাচন কমিশন অসমে ভোটার তালিকার স্পেশাল রিভিশন বা বিশেষ সংশোধনের নির্দেশ দিয়েছে। এই প্রক্রিয়াটি হবে অত্যন্ত ব্যাপক ও কঠোর। নির্দেশিকা অনুযায়ী ভোটার তালিকা নির্ভুল করার জন্য বাড়ি বাড়ি যাচাইয়ের কাজ শুরু হবে। অর্থাৎ প্রতিটি ভোটারের নাম, ঠিকানা এবং তথ্য সঠিকভাবে আছে কিনা তা সরেজমিনে পরীক্ষা করা হবে। মনে রাখবেন, এটি SIR প্রক্রিয়া থেকে সম্পূর্ণ আলাদা একটি সংশোধন প্রক্রিয়া। এর মূল উদ্দেশ্য হল ভোটার তালিকা থেকে জাল বা ডুপ্লিকেট নাম বাদ দেওয়া এবং যারা নতুন ভোটার হওয়ার যোগ্য তাদের অন্তর্ভুক্ত করা। নির্বাচন কমিশনের নির্দেশ অনুসারে এই সংশোধনের পর চূড়ান্ত ভোটার তালিকা ফেব্রুয়ারি 2026-এ প্রকাশ করা হবে। এটি একটি সুস্থ ও স্বচ্ছ নির্বাচনের জন্য ভোটার তালিকার এই বিশেষ সংশোধন প্রক্রিয়া অত্যন্ত জরুরি। তো এগুলো ছিল আজকে ইম্পর্ট্যান্ট এবং গুরুত্বপূর্ণ কয়েকটি খবর। এগুলোর মধ্যে আপনার সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ বলে কোনটি মনে হয়েছে কমেন্টে নিশ্চয়ই জানাবেন এবং ভিডিওটিকে শেয়ার করে দেবেন আপনার কাছের মানুষজনদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটি ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ।